হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। দেখো দধিমঙ্গল পর্ব শুরু, সকালে সেই ব্যবস্থা হচ্ছে। এখন ভোর সাড়ে চারটে বাজে। আর এইটা আমার বোন তুলি ভিডিওটা করে দিয়েছে যাতে আমি আমার চ্যানেলে দিতে পারি, তাহলে তোমরাও দেখতে পারবে আর আমরাও দেখতে পারবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার বোন ভোর সাড়ে চারটেয় উঠে ভিডিও বানিয়েছে শুধু আমার চ্যানেলে দেওয়ার জন্য। সেই জন্য একটু দেখো, বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিও আর শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার ভিডিও দেখো লাইক দাও কিন্তু কমেন্ট করো না, আমি কিন্তু বুঝতে পারি না যে কে কে দেখো। একমাত্র কমেন্ট করলেই দেখায় যে কে কে দেখেছে। প্লিজ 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 ভিডিওটা দেখো আর কমেন্ট করতে থাকো। দেখো আমার মামা প্রথমে দাদাকে বরণ করে নিচ্ছে। সবার প্রথম নাকি বাবা মাকেই বরণ করতে হয় আর বাবা মাকেই খাওয়াতে হয়, সেই জন্য আমার মামা খাইয়ে দিচ্ছে তার ছেলেকে আর বরণও করে দিচ্ছে। তিনবার করে নাকি খাওয়াতে হয়, দেখলে তো প্রথমে বরণ করে নিল, এইবারে কিন্তু মামা খাইয়ে দিচ্ছে দাদাকে তিনবার করে। আর এই এত সকালে ঘুম থেকে উঠে কিন্তু খাওয়া যায় না, তবুও করতে হয়, খেতে হয়, কারণ এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। নিশ্চয়ই এর কোনো কারণ আছে, সেই জন্যই এরকম নিয়ম বানানো। আবার খাওয়া হবে বিয়ের পর, দাদার যখন বিয়ে কমপ্লিট হয়ে যাবে তখন ও আবার খেতে পারবে। যাই হোক, দেখো মামা প্রথমে খাইয়ে দিল দাদাকে ওই দোধি কর্মা যেটা মেখেছিল, আর তারপরে এখন জল খাইয়ে দিচ্ছে। এবারে দেখো চন্দনের টিপও পরিয়ে দিচ্ছে। দাদা এখন নমস্কার করে নিল। এখন আমার শানু মামি দাদাকে বরণ করে নিচ্ছে, আমার দাদার মা। দেখো কত সুন্দরভাবে দেখো হয়ে গেল। এইবারে মামি দাদাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদও করে নিচ্ছে। দেখো এইবারে দাদাকে চন্দনের টিপও পরিয়ে দিচ্ছে মামি, আর এবারে খাইয়েও দিচ্ছে। ব্যাস হয়ে গেল। কি সুন্দর মিষ্টি একটা আয়োজন অনুষ্ঠান। দাদাকে খাইয়ে দিল মামি, জল খাইয়ে দিল। এবারে আমার মামি সবাই মিলে আবার বরণ করে নিচ্ছে, খাইয়ে দেবে, তারপরে আশীর্বাদ করবে, যা যা করার করে নেবে।
মাসি মা।
আর এটা তো বিবাহিত মহিলারা তিনজন পাঁচজন ধরে করে, সেটাই হচ্ছে। দেখো তাই করে নিচ্ছে। এটা আমার দাদার সেজো পিসি, মানে আমার সেজো মাসি। আর আমার মাকে তো তোমরা চেনোই। এটা আমার মেজো মাসি, দাদার মেজো পিসি। আর এখানে দাদার মাসিরাও আছে। মাসিদের পরে দেখাচ্ছি, মাসিরা অনেক দূরে বসে আছে তাই আমি বোঝাতে পারছি না কোনটা। আর ওখানে চাদর ঢাকা দিয়ে চশমা পরে ওটা আমার পিসি, আর চাদর ঢাকা দিয়ে এমনি চেয়ারে বসে ওটা দাদার মাসি। এটা দাদার বড় জেঠি আশীর্বাদ করে নিচ্ছে। তারপর এর মধ্যে তোমাদের বলা হয়নি, খাওয়ানোর পরে মামি দাদার মুখটা আঁচল দিয়ে মুছে নিল, এটা নাকি নিয়ম। এবার টোপরটাও পরিয়ে দিল। আর যা যা নিয়ম থাকে তোমরা দেখতে থাকো।
সোতা দাও ডানাতে, ডানাতে।
ওই যে সোতা মেথি সব ভেঙে গেছে।
কপালে দেবো তো। হ্যাঁ,
পুরো এটা পড়ে যাবে তো।
এইটা রুমাল তো, একটা রুমাল শুধু দিস, রুমাল নে।
পড়বে না।
হ্যাঁ,
এই হাত থেকে আর হারাবি না, খুলবি না, এটা হাতে থাকবে, এটা আর হাত ছাড়া করবি না।
এই এটা একটা চেলি গামছা শুধু থাকে, চেলি গামছা।
এটা গুজে রাখবি।
রুমাল দিবি, বামন দিবি,
রুমাল দিচ্ছি। হ্যাঁ।
এটা আমার মামির ঠাকুর ঘর, সেই ঠাকুর ঘরের মধ্যেই ঘট আর এই কুলোটা আর এই টোপরটা রেখে দেবে। দেখো কত ঠাকুর আছে মামির ঘরে, আর এখানে সব ঠাকুরের বাসন এইসব রাখা আছে। এখন বিয়েবাড়ির ব্যাপার তো তোমরা বুঝতেই পারছো, সেই জন্য অনেক জিনিসপত্র চারদিকে ছড়ানো আছে। যাই হোক, দেখো এই পেপারটার মধ্যে এটা রেখে দেওয়া হলো। এবার তোমাদের সাথে দেখা হবে আমার ঠিক বেলায়, যখন গায়ে হলুদের জন্য জল ভরতে যাবে, যেই জলটা দিয়ে স্নান করবে সেইটা আনার সময় তোমাদের দেখা হবে। চলো টাটা। আবার চলে এসেছি। দেখো সবাই হলুদ লাল শাড়ি পরে চলছে এখন জল আনতে। আমাদের এখানে একটা প্রতিষ্ঠিত পুকুর আছে, সেখানে দেখো লাল শাড়ি পরে আমার মামির পাশে দাঁড়িয়ে, এটা আমার দাদার বড় মাসি, মানে আমার শানু মামির দিদি। মামির পিছনেই যে দাঁড়িয়ে আছে সেটা মামির বড় দাদার মেয়ে। আর এখানে কলসি নিয়ে যে দাঁড়িয়ে আছে সে আমার বাড়ির আমার সেজো মামির ছোটকাদার বউ, মানে সেজদার বউ। আর এই যে গামছা পরে যাচ্ছে তোমাদের দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাদার ভাই, ওকে নিতে হবে ঘট, ঘট না মানে কলসিটা। আর মাথায় এই ঘটিটা নিয়েছে সেটা আমার ভাই, ওকে তো চেনোই তোমরা, ওকে অনেকবার দেখেছো। আর এই লাল সুন্দর টকটকে মানে লাল শাড়ি পরে সেটা হচ্ছে আমার শর্মিষ্ঠা বৌদি, আমার বড় মামির বড় ছেলের বউ, অভিজিৎদার বউ। চলো সবাইকে আমি মোটামুটি তোমাদেরকে আলাপ করিয়ে দিচ্ছি আর চিনিয়েও দিচ্ছি, কারণ তোমরা তো চিনবে না তাই। এদিকে দেখো মন্দিরে ফুল দিয়ে সাজানো হচ্ছে, মইতে উঠে সাজাচ্ছে, লোক দিয়ে সাজানো হচ্ছে, বুঝতেই পারছো। এই যে মাসিকে তো তোমাদের চিনিয়ে দিলাম। এখানে আমার বৌদিরা আছে, আমার মামি আছে, যে হলুদ শাড়ি পরা সামনে যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার ছোটো মামি। আর এই যে আমার মাকে তো চেনো। আর এটা আমাদের একটা ভাইপো হয়, যাকে পেছনে দেখতে পাচ্ছ জ্যাকেট পরে যাচ্ছে। এই যে এটা আমার শুভ ভাই, দাদার ভাই, নিজের ভাই। আর দাদার এটা হচ্ছে ছোটো পিসির ছেলে, যার হাতে ঘটিটা, সেটা আমার ভাই, চেনো তো তোমরা। চলো দেখতে থাকো। আর এটা আমাদের পাড়া, এখানে সব আমার বৌদিরা, পিসি, যার হাতে পাকা সেটা হচ্ছে আমার পিসি, আর পিসির পাশেই পিসির বৌমা। আর এইদিকে যাকে দেখছো এটা আমার মেজো মাসির সেজো ছেলের বউ, মানে আমার বৌদিও হয়, ননদও হয়, তোমরা জানো, অনেক ভিডিওই দেখেছো। তার পিছনে যে আছে সেটা আমার সেজো মাসির ছেলের বউ।
আর এই পাকা হাতে আমার পিসির পিছনে যে, সে হচ্ছে আমার ছোটো মামি। আস্তে আস্তে তোমাদের চিনিয়ে দিচ্ছি, অনেক লোক তো তাই। আর শঙ্খ হাতে বললামই তো, ওটা আমার সেজো মাসির ছোটো বৌমা, তার সাথে যে ওটা আমার মেজো মাসির মেজো বৌমা। এইরকমই অনেকে আছে। আর আমার বোনটা তো আছেই ভিডিও করার জন্য, ওর আমি পরে ফটো দিয়ে দেবো। আরও বৌদিরা আছে, তারা পিছনে আছে বলে আমি তাদের নামটা নিতে পারছি না, বলতে পারছি না। তাই তারা যদি আমার ভিডিওটা পরে দেখে যেন না রাগ করে, সেটাই আমি বলছি, কারণ এতজনকে কি করে দেখাবো, কাছাকাছি যারা তাদের নামটাই আমি বলছি। আর এক্ষুনি কালো ব্লেজার পরে চলে গেছে, ওটা আমার দাদার মামার ছেলে। চলো দেখতে থাকো। অবশেষে আমরা আমাদের পাড়ায় যে প্রতিষ্ঠিত পুকুর আছে সেখানে পৌঁছে গেছি। আর আমি এখানে মিউজিক দিতে পারিনি, মানে যেই মিউজিকগুলো এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর গান হচ্ছে, বিয়েতে যেই রকম হয় আর কি, আর সানাইও বাজছে, কিন্তু আমি দিতে পারিনি। আর এটা আমাদের পাড়ার মা শীতলা মন্দির আর মা ওলাবিবি ঠাকুরের মন্দির। এটা হচ্ছে মা ওলাবিবি ঠাকুরের মন্দির। এইখানে খুব বড় করে পুজো হয় পৌষ মাসে, খুব সুন্দরভাবে। এখন আগে এখানে এসে আগে মাদের পুজো করতে হয়, তারপর ভোলেনাথ আছে তাকে পুজো করতে হয়, তারপরেই কিন্তু সবাই জল নেয়। চলো দেখতে থাকো তোমরা। দেখো মা ওলাবিবির পুজো হয়ে গেছে, এখন মা শীতলার কাছে চলে এসেছে, এখানে আবার পুজো দেবে। এই যে বাবা ভোলেনাথ আমার গুরুদেব, দেখো কি সুন্দর অপরূপ দৃশ্য, কি অপরূপ সুন্দর দেখতে বাবাকে। এখন এখানে পুজো হচ্ছে। আর এই মন্দিরটার এই জায়গাটার নাম ঠাকুরতলা। আমাদের এখানে সবাই জানে, ঠাকুরতলা বললেই সবাই চেনে। আর এখানেই সবাই বিয়ের জল ভরতে আসে এই ঠাকুরতলার পুকুর থেকে। দেখো কত সুন্দর ভোলে বাবাকে লাগছে দেখতে। এখানেও পুজো হয়ে যাওয়ার পরে তারপরে একটা বড় অশ্বত্থ গাছ আছে, সেখানেও পুজো হবে, তারপরেই কিন্তু পুকুর থেকে জল নেবে। দেখলে তো বন্ধুরা, মা এখানে বরণ করে নিচ্ছে, এবার এখানে প্রসাদও দিয়ে দিচ্ছে এই পান পাতার মধ্যে। তারপরে আরতি করে নেবে, তারপরে গিয়ে জল জল নেবে।
মানে পুকুরে গিয়ে যেরকমভাবে নিমন্ত্রণ করে সেই সব করবে। দেখো এখানে আমার বৌদিরা মাসিরা সবাই দাঁড়িয়ে আছে, আমার সব সুন্দর সুন্দর বৌদি। আর একদম এই ধারেরটা আমার একটা বোন, মানে আমার মামির দাদার মেয়ে। হয়ে গেছে, এবারে চলো জল নেওয়া যাক, জল নেওয়ার পালা এবারে। দেখো দেখো এবার পুকুরকে বরণ করছে, পুজো করছে, এবারে জল নেবে আমার ভাই আর শুভ ভাই, দাদার ভাই শুভ আর ওর পিসির ছেলে সূর্য। জানোই তো, দেখো তেল দিয়ে দিচ্ছে, যা যা দেয় আর কি, ওইভাবে যে যা নিয়ম আছে সেগুলো করা হচ্ছে। আর এই ভিডিওটা আমার বোন অনেক কষ্ট করেছে, ওখানে কিন্তু অতটা জায়গা নেই, ভেতরে ঢুকে সাইড দিয়ে তবে গিয়ে ভিডিওটা বানিয়েছে, যাতে আমি ভালো করে দিতে পারি। দেখো সিঁদুর দিয়ে দিল, ধান দুব্য দিয়ে দিল, এবারে পানের মধ্যে একটা সুপারি দিয়ে ভাসিয়ে দিল। এই দেখো আরেকটা পাতা পান পাতায় দিয়ে দিল সুপারি। এবার আরেকটা পান পাতায় সন্দেশ দিয়ে দিল প্রসাদ মাকে। এবারে এই ছুরিটা দিয়ে জল কেটে দিল। মাকে নিমন্ত্রণ করে আসলো আর বললো যেন ভালোভাবে সব বিয়েটা ঠিকঠাকভাবে হয়ে যায়। এখন ভাইরা সব নামছে জলে, জল ভরবে বলে। আর কি ঠান্ডা, পুকুরের জল কিন্তু খুব ঠান্ডা হয়, তোমরা জানোই। এই ঠান্ডার মধ্যে ভাইরা নেমে যাচ্ছে। দাদার বিয়ে বলে কথা, দাদার বিয়েতে তো ভাইদের জল ভরতেই হবে, তাই না? দেখো আমার ভাই নিয়ে নিয়েছে, এবার শুভ ভাইয়ের পালা। এক ডুব মেরে কিন্তু জল তুলতে হয়, আশা করি তোমরা জানো অনেকেই, আর যারা জানো না তারা দেখে নাও। যাই হোক, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখার পর কমেন্ট করো যে কেমন লাগলো, আর কত মিষ্টি মিষ্টি নিয়ম আছে বলো সবার, আমাদের বেশ ভালো লাগে এইগুলো দেখতে। এখন ফটো তুলছে তাই ওরা একটু দাঁড়িয়েছিল। এবার আমার পিসি পুকুরের জল সবাইকে একটু ছিটা দিয়ে দিচ্ছে, সবার গায়ে দিয়ে দিচ্ছে। এবারে সবাই মিলে বাড়ি যাচ্ছে, বাড়ি যাওয়ার পালা। এই পুকুরটা যেটা পানা পুকুর দেখছো, এটা কিন্তু অন্য পানা পুকুর, এইটা আবার ভেবো না যে এইখান থেকে জল নিয়েছে। এই যে বাড়িতে পৌঁছে গেছে, এই যে গেটটাও দেখতে পাচ্ছ। আর এই নীল শাড়ি পরাটা হচ্ছে আমার দাদার মাসি। এইটা হচ্ছে আমার বোন তুলি, যে ভিডিওটা করে দিয়েছে বলে আমি তোমাদের দেখাতে পাচ্ছি আর নিজেও দেখতে পাচ্ছি। ওকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা করে দেওয়ার জন্য। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।